দেশে নতুন করে এক এগারোর মতো পরিস্থিতি তৈরি হচ্ছে এমন আশঙ্কা প্রকাশ করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেন, দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, আরেকটি এক এগারো সৃষ্টি অনিবার্য করা হচ্ছে। রাশেদ খান অভিযোগ করেন, জাতীয় নির্বাচন ও গণভোটকে ঘিরে সরকারের পরিকল্পনা ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে সব দল একমত হলেও পরদিন এনসিপি তাদের অবস্থান পাল্টে নেয়, যা রাজনৈতিক কৌশল মাত্র। তার দাবি, জামাত ও এনসিপির মধ্যে গোপন সমঝোতা আছে এবং এনসিপি এখন মওদুদীবাদী প্রক্সি দলে পরিণত হচ্ছে। এ কারণে গণ অধিকার পরিষদও ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাশেদ খান আরও বলেন, সরকার চোদ্দ মাসেও ফিটনেস ফিরে পায়নি। হাতে মাত্র চার মাস, অথচ দুইটি নির্বাচন আয়োজনের মতো সক্ষমতা সরকারের নেই। গণভোটের প্রসঙ্গ এনে ফেব্রুয়ারির নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, যা থেকে শুধু আওয়ামী লীগই লাভবান হবে বলে তিনি মন্তব্য করেন। Desk report, AjBarta.